হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজ তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠে আমি চলে আসলাম আমার হাঁস মুরগিকে ছাড়তে। দেখো এগুলো খুব মারামারি করছিল, তাই তাড়াতাড়ি এগুলোকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। দেখো আমার কত সুন্দর মুরগি। এই তো এগুলো এখন হাঁসগুলোকে ছেড়ে দিব। আমার কিছু হাঁসের বাচ্চা আছে, ওগুলো ঘরের ভিতর আমাকে দেখে ভয়ে পালিয়েছে। বাচ্চাগুলোকে ছেড়ে দিচ্ছি, ওরা এখন চলে যাবে খাবার খেতে। ওদের এই তো বন্দি করে খাবার দিয়েছি। এখানে ওদের ধানের চালের খুদ দিয়েছি খেতে। সবগুলো ঢুকেছে, আবার তিনটে দিকে বাইরে রয়েছে, কিন্তু এগুলো ঢুকছে। এখন এগুলোকে আটকে দিলাম, খাবার দিচ্ছি। কি সুন্দর পানি খাচ্ছে দেখো। তারপর এদের খাবার দিয়ে চলে আসলাম থালাবাটি ধুতে। কিছু বাসি থালাবাটি ছিল, সেগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তাই তো আমার থালাবাটিগুলো ধোয়া শেষ হয়ে গেছে, সেগুলো আমি একটু বাইরে দিয়ে রাখলাম। তারপর চলে যাব আমি সকালের নাস্তা বানাতে। আর সকালে কি নাস্তা বানাবো দেখো, ভাত নেই, সেজন্য এখন আমি রান্না করব খুদের ভাতের বউ ভাত। খুদ দিয়ে চালগুলো ডালগুলো ধুয়ে নিলাম। এই তো এখন আমি মশলা কষাচ্ছি। এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা রসুন, এখানে বোমের মরিচ দিয়েছি গাছের। তারপর বউয়ের সাথে খাওয়ার জন্য ডিম নিতে আসলাম, দেখি ডিম আছে কিনা। এসে দেখলাম ডিম আছে পাঁচটা, এখান থেকে চারটা নিয়ে নিলাম, একটা রেখে আসছি। এদিকে ভর্তা বানাবো কিছু বউয়ের সাথে খেতে। এদিকে দেখো আমার বউয়া কি সুন্দর হচ্ছে। এটা বউ ভাত, তোমাদের কার এলাকায় কি কি বলে অবশ্যই জানাবে। রান্না শেষ। এখানে তিন রকমের ভর্তা আছে, ডাল ভর্তা, কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা। এতে সকালের আজকের আয়োজন ছিল এগুলোই নাস্তা আমাদের। তারপর কিছু কাপড় ছিল, সেগুলো বাইরে কেচে নিব। কাপড় ধুতে চলে আসলাম। কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন একটু মেলে দিচ্ছি। তারপর আর ক্যামেরা নিয়ে বসিনি। এখন আমি, এটা ছিল বাইরের বিকেলের দিকে, বাচ্চারা ঘরে কাঁঠাল ছিল, কাঁঠাল কেউ খাচ্ছে না, সেজন্য ভাবছি এগুলো কি করব, নরম হয়ে যাচ্ছে, তাই কাঁঠালগুলো ভেঙে নিচ্ছি। কাঁঠাল দিয়ে আমি তাই ভাবলাম কাঁঠালগুলোকে দিয়ে একটু পিঠা বানিয়ে দিই, যদি খাওয়া হয় তাহলে। কাঁঠালগুলো আমি ভেঙে নিয়েছি, বেছে ছাড়িয়ে দিয়েছি। তাই তো এখন এগুলোকে আমি আটা দিয়ে, এর সাথে আটা চালের গুঁড়ি মিক্স করে একসাথে পিঠা বানিয়ে নিব। সেজন্য আটাগুলো আগে মেখে নিচ্ছি হাতে। এখানে চিনি দিচ্ছি, তারপর সুন্দর করে মাখিয়ে নিব। কাঁঠাল দিয়ে পিঠা তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। আমার বাচ্চারা তো এটা খেতে খুব পছন্দ করে, তাই ওদের জন্য বিকেলের নাস্তা হিসেবে এটা বানিয়ে দিচ্ছি। এদিকে আমার কাঁঠালের থেকে কতগুলো বিচি হয়েছে দেখো, বিচিগুলো কত সুন্দর। এখন আমি এগুলো পিঠাগুলো ভেজে নিব। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম, বাইরে চুলায় চলে আসছি পিঠা ভাজতে। পিঠাগুলো এক এক করে ভেজে নিব। আমার পিঠা ভাজা এই তো প্রায় হয়ে এসেছে। তোমরা আমার বাসায় সবাই বেড়াতে চলে আসো কাঁঠালের পিঠা খেতে। এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।